পরে ক্রিম আছে।
জিনিসটা বল আমাকে, এ সত্যি কথা বল, কেকটাও
অপূর্ব, সত্যি দারুণ দেখো।
খাড়া হবে না, পড়ে যাবে কিন্তু, খাড়া হবে না কিন্তু, ফেলে দে।
তোরা তোরা বলেছিস না না, আমি এটা কথা, হ্যাঁ ওভাবে দিয়ে দে বাবাকে। তোরা বলেছিলিস যে আমাদের ক্রিম কেক ভালো লাগে না, তোরা হ্যাঁ কি না, এটা বাস্তব কথা, আমরা পছন্দ করি না, তুই বলেছিলিস। ওম বস, এখানে অনেক কথাবার্তা হবে, তুই বস ওম, এখানে সময় লাগবে, কিছু কথা আছে। তুই বলেছিলিস আমরা পছন্দ করি না, আমরা খাবো না, ক্রিম ভালো না। আজ তুই যেভাবে খাচ্ছিস আমার মনে হচ্ছে না অনেকদিন ক্ষুধার্ত ছিলিস, ক্ষুধার্তর পর আজ তুই 4 মাস পর খাচ্ছিস তাই মনে হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ,
খুব সুন্দর লাগছে।
তাহলে তুই এবার বল, এই যে
না, তুমি নিলে ওটা।
আমি বলছি
না তুলে তুলে বস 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 খা।
আরে আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
এত সুন্দর লাগছে
হ্যাঁ,
असली জানোয়ার
ধারণা করা যায় না।
এই কেকটার দাম এবার তোরা বল কত টাকা হতে পারে, তোরা আইডিয়া কর, আইডিয়া কর,
5 করোড়।
আমাদের এখানে 500 টাকা নেবেই।
আইডিয়া কর এই কেকটার দাম কত। ওম বল।
এই ওম পাসনি।
250, 250।
হ্যাঁ, তুই কত? কত?
এবার তুমি লেয়ার পাওনি,
হরিপ্রিয়া কত?
লেয়ার পাওনি, ভেতরকার লেয়ার পাওনি।
হরিপ্রিয়া কত দাম হবে? ভাই 500 বলছিস, এটা পাউন্ড কত?
পাউন্ড মানে লেয়ার।
না, এটা 1 পাউন্ড, 2 পাউন্ড, 3, এটা 1 পাউন্ডের কেক।
তিন এক পাউন্ডে
হ্যাঁ, এটার দাম মাত্র 300 টাকা।
300 টাকা।
তোর ফটো ঠিক হলো,
তাই
হ্যাঁ, মাত্র 300 টাকা।
তোর ফটো ঠিক হলো।
ও 250 বলেছিল।
জন্মদিন থাকুক কিংবা না থাকুক আর একদিন খাওয়াবে, কারোর জন্মদিন হোক কিংবা না হোক।
না, ওর মনে কথা তুই আমি এসে কেক তোকে খাওয়াতে হবে।
হ্যাঁ, একটা এরকম কেক খেলে শান্তি।
এই কেকগুলো সে কলকাতাতে পিসির বাড়ি থেকে নিয়ে যেতাম।
তাহলে আমি যখন বলেছিলাম তখন এই যে খেয়েছিলি মাতাজিটা, আমি কিছু কথাটা শোন, ইয়ে বারবার করে মানা করছে, না নিস না, আমরা ক্রিম পছন্দ করি না, আমরা খাবো না,
7টা বাজে সব। এবার তুমি নাও, দাজি ভাগ করো।
এটা বলেছিল।
না
তুই খাওয়া না।
মা তুমি চুপ করে খেয়ে নাও, এই কেক কিন্তু আমি খাবো না, কারণ আমি ডায়েটে আছি।
কেন? আমাদেরও দরকার না, আমরাও ডায়েটে আছি।
বিরিয়ানি, বিরিয়ানিটা,
যা পেট ভরলো না কেকটাতে।
সয়া চাপটা
পেট ভরলো,
পেট ভরে যাবে।
পেট ভরলো।
আমি খেয়েছি মা, খেয়েছি, আমি অনেক খাই,
এ দালে এ দালে তোকেই দিচ্ছি, তুলে তুলে
আমরা দুজন ভাগ করে নিচ্ছি।
আমি
না অঙ্কে দিচ্ছি।
আরে না ঠাকুর, দাজি খাবে, তুমি খাবা।
ওই তো মালয়েশিয়া বেবি।
আরে নে তো আমার কাছে নে।
আরে খা তো,
এলে এলে ওগুলো রে, এলে তুলে তুলে হ্যাঁ তুলে।
দেখ ওই খেয়েছিলিটাই তোকে সব থেকে বেশি ভালোবাসে।
আর একটু লে, তোর বাবা।
ওইটা খেয়ে
আর নেবে না ও, তুলে।
আরে আমি পারবো না তোরা, এটুকু লে।
তাহলে দিয়ে দে। ও
মা এবার তুমি খাও, মা তুমি খাও তো, কাটো তো,
তুলে।
খাও, হ্যাঁ।
হ্যাঁ শ্যামল শ্যামলটা।
খাও তো মা তুমি। না না আর খাবে না, দিও না, আর খাবে না।
ও ক্রিম খাবে না, চুলকাবে।
ছি, আরে
রবিবার হবে থেকে শুক্রবার হবে, বৃহস্পতিবার।
হয়েছে হয়েছে। একটা মানুষ যে এত ফোনে কথা বলতে পারে সেটা হচ্ছে সত্যি।
এলে মানসিলে
অত খাবো না আমি, আমি আমার মতো ঠিক খেয়ে নেবো।
আমি এইটা আমি খাবো, এটা তোর বাবা খেয়ে নেবে।
তোমার জামাইকে দেবো। ঠিক আছে, খাও তো।
লে তা আর বন্ধ দেবে।